Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। শিখনের প্রভাবকারী উপাদান সমূহ নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিখনের প্রভাবকারী উপাদান পরিণমন বা ম্যাচুরেশন। এটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব, বা বলতে পারো আজকে এটার পরেই ক্লাস তোমরা পাবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি ক্লাসটা শুরু করতে চাই। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারটি নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো বা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, শিখনের প্রভাবকারী উপাদান পরিণমন। এবার এই পরিণমন বা ম্যাচুরেশন বিষয়টা কি বলতো? এই পরিণমন হচ্ছে মানে পরিণমন হতে গেলে সেটা কিন্তু একা একাই হয়, পরিণমনটা একা একাই আসে। এই পরিণমনকে হওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম চেষ্টা বা কোনো রকম হচ্ছে প্র্যাকটিস বলো, এসবের কিন্তু কোনো কিছু দরকার পড়ে না। যেমন মনে করো শিখন কিন্তু বলা হয়েছিল যে অনুশীলন যত ভালো হবে শিখন তত ভালো হবে, কিন্তু এক্ষেত্রে মানে পরিণমনের ক্ষেত্রে বলা হচ্ছে যে পরিণমন কিন্তু একা একা স্বতঃস্ফূর্তভাবেই হয় এবং এর জন্য কিন্তু কোনো রকম আলাদা করে কোনো এফোর্টস বা কোনো চেষ্টা বা এটাকে আরো বেটার করার জন্য এরকম অনুশীলন এরকম কোনো কিছুর কিন্তু প্রয়োজন হয় না। তাহলে একদম সহজ ভাষায় পরিণমন কি? যা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে এবং যার জন্য কিন্তু আলাদা করে কোনো প্রচেষ্টা করতে হচ্ছে না, অনুশীলন করতে হচ্ছে না, সেটাই হচ্ছে পরিণমন, যেটা একা একাই কিন্তু হয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে এর কিছু বৈশিষ্ট্য দেখি। দেখো, এই পরিণমন হচ্ছে কি, এটা এক ধরনের পরিবর্তনের কিন্তু প্রক্রিয়া, ঠিক আছে? পরিবর্তনের প্রক্রিয়া, এবং এটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া, একা একাই হচ্ছে, কারো দ্বারা কিন্তু হচ্ছে না। এবং এরপরে বলা হচ্ছে এই ধরনের পরিবর্তনের কোনো প্রচেষ্টার প্রয়োজন হয় না। যেটা আমি বললাম যে শিখনের ক্ষেত্রে যদিও আমরা দেখেছি যে প্রয়োজন রয়েছে অনুশীলনের, কিন্তু পরিণমনের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো আলাদা করে এফোর্টস দেওয়া বা প্রচেষ্টার প্রয়োজন কিন্তু পড়ছে না। আচ্ছা, এইবারে পরিণমনের সাথে শিখনের সম্পর্ক, আশা করছি নিচের লেখাগুলো ক্যামেরার ওপাশ থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো, পরিণমন যে বিষয়টা রয়েছে সেই পরিণমনের ক্ষেত্রে বৃদ্ধি বা বিকাশগত পরিবর্তনে যেমন আলাদা করে কোনো চেষ্টা করতে হয় না বা প্রচেষ্টা প্রয়োজন নেই, ঠিক তেমনই তার অপরদিকে আমরা কি দেখছি যে শিখনের ক্ষেত্রে কিন্তু যে আচরণগত পরিবর্তনগুলো হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রচেষ্টা বা অনুশীলনের কিন্তু প্রয়োজন রয়েছে। তাহলে আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি যে শিখন আর পরিণমন এদের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, কিন্তু পার্থক্য সত্ত্বেও কিছু কিছু বিষয়ে কিন্তু এই পরিণমন এবং শিখন একে অপরের সাথে কিন্তু সম্পর্কযুক্ত। কি কি ভাবে সেটাই এবার একটু আমরা দেখি। সবার প্রথমে রয়েছে পরিণমন শিখনকে সম্ভবপর করে। পরিণমন যার মধ্যে যত ভালো হবে শিখন কিন্তু তার দ্বারা ততটাই ভালো হবে। তারপর বলা হচ্ছে পরিণমন শিখন পারদর্শিতার সীমা নির্ধারণ করে। তুমি শিখনের ক্ষেত্রে কতটা তোমার ভালো শিখন হবে বা সেই বিষয়ে তুমি কতটা পারদর্শী সেটা কিন্তু পরিণমন নির্ভর করে দেবে, যেটা কিন্তু একটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া। আচ্ছা, এবং এরপরে বলা হচ্ছে যে পরিণমন বিকাশের ধরনও নির্ধারণ করে। পরিণমন এর সাথে সাথে কি করে, বিকাশের ধরনও কিন্তু নির্ধারণ করে দেয়। ঠিক আছে, তাহলে দেখো আজকে আমরা শিখনের প্রভাবকারী উপাদান পরিণমন নিয়ে আলোচনা করলাম। পরিণমন নিয়ে আলোচনার উপরে তোমরা আরেকটা ক্লাস পাবে, যেখানে কিন্তু আমি এর যে শিক্ষাগত তাৎপর্য রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজকে বলতে পারো যে পরিণমনের উপরে তোমরা কিন্তু পার্ট ওয়ানের একটা ক্লাস পেলে, এর পরবর্তী দিনে পরিণমনের উপর পার্ট টু এর আরেকটা ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। তার জন্য কিন্তু আজকের ক্লাসটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। ভীষণ সহজ সুন্দর একটা বিষয় ছিল, ভালো করে দেখবে। আশা করছি ক্লাসটা দেখার পর পরিণমন বিষয়ে কোনো কনফিউশন থাকবে না, পড়া এখানেই ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.